তোমারও কি পড়া মুখস্থ হতে চায় না? তোমারও কি পড়া মুখস্থ করতে ভীষণ বিরক্ত লাগে? তোমারও কি পড়া মুখস্থ করতে অনেক সময় লাগে? তো এর সব সমাধান নিয়েই আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে পড়া মুখস্থ করার অসাধারণ কিছু উপায় বলবো, যা তোমাদের ছাত্র জীবনের দশা এবং দিশা দুটোই পাল্টে দেবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। নম্বর ওয়ান, আগ্রহ নিয়ে খালি মাথায় পড়তে বসো। খেলা, মুভি দেখার জন্য তুমি যেমন আগ্রহ নিয়ে জেতার আশা নিয়ে বসো, পড়ার সময়ও একইভাবে নিজের ভিতর থেকে আগ্রহ নিয়ে বসো। পড়া কঠিন, মনে থাকে না, বুঝি না, এইসব ভুলে খালি মাথা নিয়ে পড়তে বসো। সেই জন্য ভোরে উঠে পড়তে বসলে মাথা ক্লিন থাকে এবং পড়া দ্রুত মাথায় ঢুকে যায়। নম্বর টু, ছোট ছোট অংশে ভাগ করে পড়ো। খুব সিম্পল একটা উদাহরণ দিই। ধরো তোমার একটা ফোন নম্বর মনে রাখা দরকার। এখন তুমি যদি এমনভাবে মনে রাখার চেষ্টা করো তাহলে তুমি দুই মিনিট পরেই ভুলে যাবে। তাই ভেঙে ভেঙে এই স্টাইলে পড়ো, তাহলে অবশ্যই তোমার অনেক দিন পর্যন্ত মনে থাকবে। নম্বর থ্রি, ধৈর্য সহকারে পড়ো। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। ধরো একটা দরজা খুলছো বন্ধ করছো, খুলছো বন্ধ করছো, তাহলে কেউ সেই দরজার ভেতরে প্রবেশ করতে পারবে? কখনোই নয়। একইভাবে তুমি একবার পড়বে, আবার উঠে যাবে, আবার পড়বে, আবার উঠে যাবে, তাতে কোনো কাজ হবে না, তাতে কোনো লাভ হবে না। তাই ধৈর্য সহকারে পড়ো, তাহলেই তোমার পড়া একসময় মুখস্থ হবে। নম্বর ফোর, নিজেই টিচার হয়ে যাও। তুমি যা পড়ছো বা তোমার যা মনে আছে তা অন্য কাউকে শেখানোর চেষ্টা করো, তাহলে সেই পড়া তোমার মনে থাকার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। নম্বর ফাইভ, কালারিং বা মার্কার পেন ব্যবহার করে দাগিয়ে পড়ো। তুমি পড়া মুখস্থ করার সময় মার্ক করে বা দাগিয়ে পড়ো। এটি পড়া মনে রাখার বেশ কার্যকর একটি উপায়। মার্ক করার ফলে কোনো শব্দ বা বাক্যের প্রতি আকর্ষণ ও আগ্রহ বেড়ে যায়, পাশাপাশি এর ওপর ব্রেনের ইফেক্ট বেড়ে যায়, যা পড়াকে মনে রাখতে সাহায্য করে। নম্বর সিক্স, পড়ার জন্য সঠিক সময় নির্বাচন করো। বন্ধুরা, সব সময় আমাদের ব্রেন একইভাবে কাজ করতে পারে না। গবেষণায় দেখা গেছে বিকালের পর আমাদের ব্রেনের কার্যকারিতা বৃদ্ধি পেতে থাকে। তাই বিকালের পরে অর্থাৎ সন্ধ্যায় বা রাতে অথবা ভোরে পড়া বেশি কার্যকর হয়। Number seven, revise, revise and revise. German মনোবিদ হারবান ইবিন ঘোষের মতে যে কোনো কিছু পড়ার এক ঘন্টা পর সেটার মাত্র চুয়াল্লিশ শতাংশ আমাদের মনে থাকে। তাই আমাদের উচিত নিয়মিত পড়াগুলো রিভাইজ করা, তাহলে পড়াটি অনেক দিন পর্যন্ত মনে থাকবে। বন্ধুরা, যে কোনো বই বা কোনো পড়া মুখস্থ করার সময় তিনটি ধাপ মনে রাখতে হবে: মুখস্থ করা, স্মৃতিতে ধারণ করা, পুনরায় মনে করা। এটাই হলো পড়া মুখস্থ করার সবচেয়ে প্রধান উপায়।
এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো, তার মানে তোমার কিছু শেখার ইচ্ছা আছে। তো এবার আমরা এই ভিডিওর সামারি লিস্টটা একবার এক নজরে দেখে নেব। সো নাম্বার ওয়ান, আগ্রহ নিয়ে খালি মাথায় পড়তে বসো। নাম্বার টু, ছোট ছোট অংশে ভাগ করে পড়ো। নাম্বার থ্রি, ধৈর্য সহকারে পড়ো। নাম্বার ফোর, নিজেই টিচার হয়ে যাও। নাম্বার ফাইভ, কালারিং বা মার্কার পেন ব্যবহার করে দাগিয়ে পড়ো। নাম্বার সিক্স, পড়ার জন্য সঠিক সময় নির্বাচন করো। Number seven, revise revise and revise. বন্ধুরা, এরপরেও আমি বলবো যে আমি কোনো এক্সপার্ট নই, আমি যতটা জানি বা আমি যতটা শিখেছি আমি শুধুমাত্র তোমাদের কাছে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে অবশ্যই তোমার মতামত জানাতে ভুলবে না। আর আদর্শ ছাত্র জীবন নিয়ে আরও অসাধারণ ভিডিও আসতে চলেছে, ভিডিওগুলো মিস না করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দাও। ভিডিও শেষ করছি বিখ্যাত পণ্ডিত স্বামী বিবেকানন্দর একটা উক্তি দিয়ে, তখন থেমো না যখন তুমি ক্লান্ত, তখন থেমো যখন তুমি কাজটি সম্পূর্ণ করবে।